তো বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন পাখির হাটের ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি আমরা কলকাতা টালা পাখির হাটে। তো কেমন হাটটা জমজমাট আছে দেখতেই পাচ্ছ। তো দেখো কত সুন্দর পাখিদের পায়রার সব কিছু যাবতীয় জিনিস পাওয়া যায়। এই একটা পায়রা দেখো, খুব সুন্দর গিরিবাজ পায়রা, লাল শিরা। তো এই পায়রাটা কিন্তু সেল ছিল। পায়রাটার দাম খুব বেশি ছিল না, তিনশো টাকা ছিল। এই একটা জোড়া দেখাচ্ছি পায়রা, দেখো এই যে কিছু কালাঙ্কা ম্যাড্রাস পায়রা আছে, রামপুরি গিরিবাজ আছে, কালশিরা। খুব সুন্দর সুন্দর পায়রা ওঠে। দেখো পায়রাগুলো শখ করো, আমি দেখাচ্ছি এক এক করে পায়রাগুলোকে। খুব দারুণ দারুণ কোয়ালিটির পায়রা ওঠে এখানে। এই একটা কালধুমা পায়রা দেখো, তার সঙ্গে কিছু কালশিরা লাল শিরাও আছে। এখানে কিছু কালশিরা ম্যাড্রাস দেখাচ্ছি আন্ধ্রা লাইনের। আচ্ছা, পায়রাগুলো দেখো কেমন সুন্দর কোয়ালিটির পায়রা। তালাহাটে কিন্তু রেগুলার প্রত্যেক হাটেই পাওয়া যাবে এই কোয়ালিটির পায়রা। যারা এমন পায়রা খুঁজছো তো তালাহাট থেকে কালেকশন করতে পারো, খুব দারুণ সুন্দর পায়রা ওঠে। তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। আন্ধ্রা পায়রা এখানেই পাওয়া যাচ্ছে, দাদারা কালেকশন করে নিয়ে আসে এই হাটে। তো এখানে খাঁচায় দেখো কিছু কালশিরা পায়রা আছে, সবুজ পায়রা আছে, কালধুমা পায়রা আছে, ঠিক আছে, গিরিবাজ আছে, ম্যাড্রাস আছে। কত সুন্দর কালেকশন দেখো এখানে, দারুণ দারুণ পায়রা আছে দেখো। এগুলো কিন্তু দাম খুব বেশি না, দামাদামি করলে খুব কম দামে পাওয়া যায়। তিনশো, আড়াইশো, চারশো, পাঁচশো এরকম শুরু, এক দেড়শোও পাওয়া যায়, কিন্তু দাম দর করতে হবে। ঠিক আছে, কার ভাগে কী আছে বলা যাচ্ছে না, এবার ডিপেন্ড করে সময়ের উপর পায়রার দামের, তো কোয়ালিটির উপরও ডিপেন্ডস করে। তো এখানে দেখো কিছু কালেকশান ম্যাড্রাসের, যাদের যেরকম পায়রা লাগবে সব ধরনের পায়রা পাওয়া যায় এখানে, আপনারা সংগ্রহ করতে পারেন এই হাট থেকে। তো এখানে দেখো কামাগার আছে, তারপরে ডাওয়ালা আছে, কত সুন্দর কোয়ালিটির অ্যাক্টিভ পায়রা আছে, টেডি আছে। যাদের এইসব পায়রা কিন্তু লাগবে তারা কিন্তু এই হাটে ভিজিট করে নিতে পারো। তো এখানে কিছু দেখো পায়রা আছে, কত সুন্দর কোয়ালিটি, একদম অ্যাক্টিভ পায়রা। এগুলো কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে সেটিং করলেই পায়রা উড়বে, একদম এক ঘর পায়রা আছে। এখানে দেখো কিছু পায়রা দেখাচ্ছি, এই পায়রাগুলোও কিন্তু খুব অল্প দামে সেল করে দিচ্ছিল। কালধুমা আছে, তারপরে একটা অনেক বয়স্ক নর আছে ম্যাড্রাস। তো এখানে একটা পায়রা দেখাচ্ছি দেখো, মাদি পায়রা ম্যাড্রাস। চোখটা কিন্তু পুরো আগুন ছিল, একদম লাল টকটকে ছিল। ক্যামেরায় কেমন কি আসছে জানি না, বাট এটা খুব সুন্দর চোখেরই পায়রা ছিল।
এখানে দেখুন একটু মুন্ডু সাদা একটা মাদি দেখাচ্ছি একটা, আর একটা নর আছে সাদা। পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটি ছিল। এখানে কিছু ম্যাড্রাস আছে, চোখের ম্যাড্রাস। যারা চোখের ম্যাড্রাস খোঁজো তারাও এই খাঁচাটা শখ করতে পারো। এই একটা খাঁচায় পুরো একদম সব চোখের পায়রা থাকে। দাম পাঁচশো থেকে স্টার্ট। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। দেখো যেমন কালার চাইবে তেমন কালার কিন্তু পেয়ে যাবে এখানে। কালদমা, কালশিরা সব ধরনের। তো এখানে কিছু হাই কোয়ালিটির পায়রা দেখাচ্ছি তোমার। এই দেখুন সব সেটিং পেয়ার আছে এখানে, দেখতে পাচ্ছেন সব সেটিং পেয়ার এখানে। এগুলো হয়তো কামাগার, গোল্ডেন কামাগার হয়তো, যাই হোক। দেখুন কত কত কালেকশন আছে, কত কালেকশন, কত পায়রা নেবেন দেখুন। কালশিরা ম্যাড্রাস ভর্তি সাদা কালশিরা, হাঁপিয়ে যাবেন এই হাটে আসলে পায়রা দেখতে দেখতে। তো যারা পায়রা প্রেমী ভাইরা আছো, দাদারা আছো, তারা কিন্তু এই হাটটা ভিজিট করুন। কলকাতা টালাহাট রবিবার বসে, ঠিক আছে। দমদম থেকে বাস ধরলে চলে আসতে পারবে টালা পাখির হাটে। দমদম থেকে ট্রেনও থাকে, বাসও থাকে। দেখুন কি সুন্দর কালশিরা, প্রচুর কালশিরা পায়রা ওঠে এখানে। কিন্তু কালশিরা পায়রা কিন্তু একটু দাম থাকে, হাজার টাকা, আটশো টাকা এর থেকে স্টার্টিং, তারপরে বাড়ে, কম বেশি পাওয়াও যায়, বাট এটা আন্ধ্রা হলে তাহলে একটু বেশি দাম। এই যে এইসব পায়রাগুলো দেখুন, এগুলো একদম উড়ান একদম গ্যারান্টি দেবে দাদারা যারা বিক্রি করবে। পায়রা যদি না ওড়ে পায়রা রিটার্ন করে দেবে, দাদারা নিয়ে নেবে, এত গ্যারান্টি দিয়ে পায়রা দেয়। তো এখানে এক দাদা পায়রা দেখো বাইরে ছেড়ে খাবার দিচ্ছিল, পায়রাটা কিন্তু তাও যাচ্ছিল না। পায়রাটা দানা দেওয়াই আছে, পায়রাটা একদম শিকারি হয়ে গেছে ধরতে ধরতে, তো ভয় পায় না। তো এখানে কিন্তু পায়রাগুলো খুব অ্যাক্টিভ ছিল, দেখো কত সুন্দর সুন্দর পায়রা এখানে। আসতে হবে এত সুন্দর পায়রা নিতে হলে টালাহাটে আসতে হবে, ভিজিট করে পায়রা নিয়ে যেতে হবে। দাম খুবই অল্প থাকে। এখানে দেখুন কত সুন্দর পায়রা, কাল পুরা কালদমা বলে এটাকে। কত লম্বা পায়রাটা দেখুন, কত পায়রা দেখুন। ফেন্সি পায়রাও পাওয়া যায় কিন্তু, প্রচুর কালেকশন আছে ফেন্সি পায়রা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।